আসসালামু আলাইকুম। আজকে এসেছি এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যেটা সবারই জন্য খুব জরুরি। আমরা তরমুজ পছন্দ করি না এরকম লোক খুঁজে পাওয়া খুব মুশকিল। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবার জন্য তরমুজ উপকারী এবং খুব পছন্দ করি। কিন্তু কষ্ট লাগে যখন আমরা আমাদের প্রিয়জনদের নিয়ে তরমুজটা কাটার পর দেখি তরমুজটা খাওয়ার যোগ্য না, তখন মনটা খুব খারাপ হয়ে যায়। অনেক ক্ষেত্রে অপমানও ফিল করি, আমরা অপমানিত অনুভব করি। তো সেই সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য কিছু সিমটম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে তরমুজটা, এই তরমুজটার যে বিষয়গুলো আপনারা খেয়াল করবেন কেনার সময়, সেটা হচ্ছে এই যে তরমুজের মধ্যে সবুজ একটা দাগ দেখতে পান আর সাদা সাদা একটা অংশ দেখতে পান। কেনার সময় খেয়াল করবেন এই সাদা অংশটা যেন বেশি থাকে আর সবুজ অংশটা যেন সরু থাকে বা চিকন থাকে। এটা গেল একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে এর তরমুজের এই পিছনে যে এই যে এই এই নাভিটা খুব ছোট হইতে হবে। এই যে দেখেন, এটা খুব ছোট। যত ছোট হবে ভাববেন তরমুজটা তত বেশি পরিপক্ক হয়েছে। আরেকটা দেখেছি ঠিক এর বিপরীত সাইডে তরমুজের বুটা, এই যে তরমুজের বুটাটা যদি সবুজ থাকে তাহলে মনে করবেন তরমুজটা পরিপক্ক হয়নি, আর যদি হালকা হলুদ ভাব চলে আসে তখন মনে করবেন তরমুজটা পরিপক্ক হয়েছে। আরেকটা সিমটম দেখে দেই, তরমুজটা সাধারণত এক সাইড সবুজ আর এক সাইড সাদা থাকে। যে সাইড সাদা, যেমন এই যে এই পাশটা সাদা আবার এই পাশটা সবুজ, তাই না? যে সাইড সাদা থাকবে সেই সাইডে একটা হলুদ ভাব চলে আসবে, হালকা হলুদ একটা ভাব চলে আসবে। অর্থাৎ যে অংশটা সবুজ ছিল, মানে যে দাগগুলা সবুজ দাগ ছিল, এটা একটু হালকা হলদে একটা দাগ চলে আসবে, তখন মনে করবেন তরমুজটা পরিপক্ক হয়ে গেছে। চলেন এবার আমরা কাটি, কাটলে দেখতে পাবো এই তরমুজটা ভেতরে লাল টকটকে ইনশাল্লাহ। আর সাউন্ডটা হবে ঢেপ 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 সাউন্ড হবে, এরকম ঢেপ ঢেপ সাউন্ড হবে।